হ্যালো সবাইকে এই চমৎকার গোলাপের শুভেচ্ছা জানিয়ে ভিডিও শুরু করছি। তো আপনারা যেমনটি দেখতে পাচ্ছেন, আমি একটি ছাদ বাগানের গাছের সামনে আছি। তো একটা জিনিস আপনাদের সাথে আজকে শেয়ার করব, আপনারা বিষয়টি দেখলে খুবই অবাক হবেন। দেখুন, এটি হচ্ছে একটি গাছ, একটি ফুল গাছ। গাছটার নাম কি আমি আসলে জানি না, একটা ফুল গাছ। আপনারা জানেন কিনা আমাকে একটু জানাবেন কমেন্টে। এটা একটা ফুল গাছ। এই ফুল গাছের মধ্যে আর পরজীবী হিসেবে এই গাছটা জন্ম নিয়েছিল, কিন্তু কিছুদিন যাওয়ার পর মাটির সাথে এই গাছটার কোনো সম্পর্কই নেই। ঠিক আছে, এই গাছটার মাটির সাথে কোনো সম্পর্ক নেই। এটি গাছটির সাথে এমন ভাবে জড়িয়ে গেছে যেন মনে হচ্ছে যে গাছটি এটি এটি মূল গাছ। অর্থাৎ যেই ডালাটিতে, যে ডালাটি দেখতে পাচ্ছেন, ডালাটি এখন মারা গেছে, যে ডালাটিতে এই গাছটি স্বর্ণলতা হিসাবে উঠেছিল সেই গাছটাকে মেরে ফেলে ওই ডালটার সাথে সে নিজের শেকড়গুলাকে এমন ভাবে জড়িয়ে নিয়েছে মনে হচ্ছে যেন আহ এই গাছটা তারই। অর্থাৎ গাছ একটার শেকড় অন্য একটি গাছের, তার উপরে সে জুড়ে বসে এখন খাচ্ছে। বিষয়টা আসলে আহ ভাবার বিষয়। আসলে কিছু মানুষও আছে এরকম যারা আহ প্রথমে <laughs> ভালোবাসা দেখিয়ে এসে জুড়ে বসে, পরবর্তীতে ঠিক এইভাবেই কিন্তু রক্ত শুষে শুষে খেতে থাকে। ঠিক ব্রিটিশরা যেভাবে এসেছিল বাংলায়, ভারত উপমহাদেশে, এইভাবেই। আসলে আমি অবাক হয়ে গেছি। শুধু এইটা না, এখানে আরেকটা দেখতে পাচ্ছেন, আরেকটা গাছের ছোপা। এই গাছটাতেই আহ দেখতে পাচ্ছেন আপনার, এই গাছের কিন্তু কোনো শেকড় নেই। ঠিক আছে, এই যে ডালটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু মূলত ফুল গাছের ডাল। ঠিক আছে, এই যে এই যে এই যে ফুল গাছটা দেখতে পাচ্ছেন না, এই ফুল গাছের মূলত ডালা হচ্ছে এইটা। এই ডালাটার মাঝখানেই কিভাবে যেন সে চলে এসেছে এবং এখান থেকে দেখতে পাচ্ছেন গাছটার গাছের ডালাটা কিন্তু শেষ, অর্থাৎ অরিজিনাল যে গাছটা আছে সেই গাছটা এখানে মারা গিয়েছে এবং তার মধ্যে জন্ম মানে বেড়ে উঠছে এই অতিরিক্ত গাছটা। তো হঠাৎ করে আমি এসে দেখে খুব বোকা হয়ে গেলাম যে একই ডালার মধ্যে দুই রকমের গাছ কিভাবে সম্ভব। আমি যদি গাছের গোড়া থেকে যদি আপনাদেরকে একটু দেখাই, দেখতে পাচ্ছেন এই হচ্ছে গাছের গোড়া। এর মধ্যে মোটা যে ডালাটা আছে পেছনের, সেই মোটা ডালাটা উঠছে উঠছে উঠছে। এখান থেকে উপরের দিকে ডানে বামে অরিজিনাল যে গাছটা আছে ফুল গাছটা, সেটা ঠিক আছে। একটা ডালার মধ্যে সেটা কিন্তু ডালার ডালাটা আছে, কিন্তু গাছটা বদলে গেছে। কারণ এই গাছটার মধ্যেই স্বর্ণলতিকার মতো বেয়ে বেয়ে সে উঠেছিল এবং এখানের মধ্যে সে তার এখন ডেরা জমিয়েছে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন, শুধু মানুষের মধ্যে যে এরকম আছে তা কিন্তু নয়, গাছের মধ্যেও আমরা এরকম রাজত্ব কায়েম করার বিষয়টা দেখতে পারি। তো বিষয়টা আমার কাছে অস্বাভাবিক মনে হয়েছে, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করতেছি শিক্ষণীয় বিষয় সব জায়গাতেই থাকে। ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিদায় নিচ্ছি আজকের এই ভিডিও থেকে।